আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম সুস্থভাবে দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুরু করে দিলাম কাজ, যেহেতু গেস্ট ছিল বাসায় চলে যাচ্ছে, তো এই কাজকর্ম এলোমেলো সব কিছু নিয়েই আর কি ভিডিও একটু এলোমেলোই হচ্ছে।
আর হইয়া দেও।
তো পরের থেকে গুছগাছ ভিডিও পাবেন। অনেক আমার ফ্যামিলি মেম্বার্স আসেন, অনেকেই ভিডিও দেখছেন। তো আগে যে ভিডিওগুলো দিচ্ছিলাম ওইরকম মানে এখন একটু এলোমেলোই আর কি, যে কাজ রান্না বান্না নিয়ে মেহমানদের সামনে টাইম মতন খাবার দেওয়া ওই একটা টেনশন থাকে। তো গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম। আর স্টান সকালবেলা কিছু কাজ সেরে দেরে এক্সট্রা করে নিই আর কি, করে নিয়েছি। তো এখন এই যে শুধু রান্নার উপরেই থাকি, কেননা ভাই আমার আছে আর কবে আসবে জানি না। তো ওই যে বললাম সাথে করে নিয়ে আসছি বিদায় আমি কি কি রান্না করব আমার মাথায় ঢুকে না। আর যদি আমি আগে বাসায় থাকতাম তো সেই ক্ষেত্রে অনেক রান্না বান্না বা অনেক কিছু করে রাখতে পারতাম। আশা করি সবাই ভালো আছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। জগটাও দেখলাম খালি, তো জগটাও ভাবলাম পরিষ্কার করে নিই। আবারও সে আগের মতো ভিডিওগুলো দেওয়া শুরু করব ঠিকঠাক করে। আর বাসা তো জানেন আমিও এক জায়গা থেকে আসছি, আমার ওই খালাটা আসেনি, তার মেয়ে এসে কাজ করে দিয়ে যায়। তার মেয়েও প্রথম আসলাম খবর নেই, পরে বাসায় যাওয়ার আগেই দেখা হলো। তো কন্টিনিউ ওই এখন কাজ করবে ওর মা আর কি, যতদিন না বাড়ি থেকে আসছে আর কি। তো মেহমান আসার পর দুই তিন দিন আমি কাজ করেছি, তারপরে বাধ্য হয়ে বাসায় গেলাম, গিয়ে দেখি, তারপর ওকে আসতে বললাম, ওই আসে। গরুর মাংস রান্না করেছিলাম, চালের রুটি দিয়ে খাবে। আর বুড়ি দুপুরবেলা রান্না করে মানে অর্ধেক একেবারে ফুলফিল সিদ্ধ করে রেখেছি, হালকা হলুদ আর লবণ দিয়ে, কিছু জিরা আর তেল দিয়ে। তো সেটা সম্পূর্ণ রান্না শেষ করব। আর চালের রুটি বানানো শুরু করে দিয়েছি পাকঘরে। চালের রুটি বানানোর সময় দেখুন কাণ্ড, ভাই আমার চালের রুটি পছন্দ করে, তো আসছে তো রমজানের ভিতরে, এই জন্য মা কিছু করে খাওয়াতে পারেনি। হ্যাঁ, তারপর রমজানের পর তো ঈদ, ঈদের পর তো আমার বাসায় আসলো, তো এই জন্য আমি ভাবলাম যতটুকু পারি করি।
খাওয়াচ্ছে আমাদের রুটি বানিয়ে।
কই এই রুটি, এই প্রবাসে বই এইরকম বানায় আর খায়, আর কি করবো আর। এই হইছে প্রবাসের জীবন, প্রবাসের জীবন।
চার জেন্দা তো তো এটা তোমারই বাইজা দিবানে চান উঠছে,
রুটি বানাইতেছে।
চান দেয়।
লইয়া কিছু আইলো ও মা।
ভাইরাল হইবে এটা, ভাইরাল। আমার এটা ভাইরাল হইব, ভাইরাল।
ও উল্টো বাড়ি
প্রবাসের রুটি বানানো ভাইরাল।
আঠালো আঠালো আবারও বেশি করে লও, বাইঙ্গা যাইব।
প্রবাসের এইটা তো গোল হইতাছে। বাহ বাহ, এটা যদি গোল হয় তাও হইব, এটা ভাইরাল হইব,
এটা কি ভাইরাল হইব? ভাইরাল কমসে কম দুই মিলিয়ন ভিউ হইব।
ভাইরাল।
এটা ঘুরাও ঘুরাও, এটা ঘুরাও, এমনি ঘুরাই লও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরি ঘুরাইব, রুটি তো করবো, ফিরি ঘুরাইতাছে।
ভাইরাল হইব কইলাম না।
আস্তে উড়াও।
ভাই আমার রুটি বানাচ্ছে, আর এইদিকে আমার বর মানে আপনাদের ভাই আবার রুটি ভাজছে। তো এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর চালের রুটি আমি ভাবলাম আমি বাজি। তো রুটিগুলো চালের রুটি আসলে কেউ বানাতে পারে না, লাস্ট ফিনিশিং আমিই বানালাম সবগুলো চালের রুটি। ওইভাবেও পারলো না বানাতে, ভাই তো ছেলে মানুষ, তার শেষমেশ আমারই বানাতে হলো। আর এদিকে আমার বর বাজছে। যাই হোক, হাতে হাতে কাজ করলে গায়ে লাগে না। চালের রুটি অতটা সহজ না বানানো। তো এই যে সে সম্পূর্ণ ভেজে শেষ করলো, আমাকে আর বাজতে দিল না। প্রবাস জীবন, ওই চালের রুটি বা যে কোনো রুটি কিনে এনে তারপর খায়, মানে বানানো পাওয়া যায়। আর এটা একটু দেখালাম যে দিনের বেলা এই যে রান্নাটা করেছি বুড়ি, এখানে গরম মশলা আছে, জিরার গুঁড়া, আদার গুঁড়া আর রসুনের পাউডার, তারপরে আছে আপনার ইয়া পেঁয়াজ বাটা, তারপরে আছে কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, লবণ, হলুদ, মরিচ সব মিলিয়ে কষিয়ে এরপর ছোট্ট ছোট্ট করে আলু কিছুটা কষিয়ে এই যে পুরোপুরি সিদ্ধ করা বট দিয়ে দিলাম, ভুড়ি বলেন যেটাই বলেন। তো এই বট ভুড়ি আমার ভাই আবার ওই ভাত এবং খালি খেতে ভীষণ পছন্দ করে, গরম ভাত আর খালি খেতে, তাই দিয়েছি। আর চালের রুটিটা গরুর মাংসটা খেয়েছে। আর এদিকে আমি বাটার নান রুটি তৈরি করব আর নেহারি, সেজন্য আমি দিয়ে দিলাম দুই চামচ ইস্ট, আর দিয়ে দিলাম লবণ, আর এটা গরম পানির মধ্যে দিলাম। আর দিয়ে দিব এখন চিনি, এক চামচ দিচ্ছি আর এক চামচ, দুই চামচ চিনি দিব। যেহেতু নান রুটিতে আপনার হালকা একটা মিষ্টি থাকে সেজন্যে আর কি, যেটা একেবারেই মিষ্টি পছন্দ করেন না স্কিপ করতে পারেন। তবে নান রুটিতে রেস্টুরেন্টের স্টাইলের মতো যদি আপনি মজা পেতে চান তবে চিনি দিতে হবে। তো যাই হোক, আমি গরম পানিতে সেই ইস্ট, লবণ, চিনি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ময়দা দিয়ে দিলাম। আপনারা এই রুটিগুলো আটা দিয়েও তৈরি করতে পারেন। আর আমি এই ডোটা রেডি করে এক ঘন্টা রেখে দিব, পরবর্তীতে অন্য কাজে চলে যাব।
একটু সফট টাইপেরই কিন্তু এই ডোটা তৈরি করতে হবে, শক্ত না, নর্মাল যে রুটি খান ওইটার থেকে একটু নরম। ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি যাতে কোনো রকমের কোনো শক্ত কিছু না থাকে। আর ইস্ট যদি ভালো পরিমাণের হয় এক ঘন্টার আগেই দেখবেন ফুলে টইটুমুর হয়ে যাবে। আমার এক ঘন্টা আগেই এই বাটির এত গভীর খোঁজ, তারপরে আমি একটা প্রথমে ঢাকনা দিয়ে ঢাকছিলাম, সেই ঢাকনা উপরে উঠে গেছে ফুলে। এই যে এটা লাস্ট চেক করলাম, তারপরে আবার সসমাইল খোস একটা সসমাইল দিয়ে ঢাকছি, সসমাইলও একদম উপরে উঠে লেগে গেছে। যাই হোক, এখানে গরম মশলা দুই চামচ দিয়ে দিলাম, একেবারে ঘরে তৈরি যে গরম মশলা। জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া ফুল ফিল এক চামচের মতো দিলাম। কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দুই রকমেরটাই দিলাম। কিছুটা এলাইচ, এলাইচের পাউডার শেষ তাই আনাম ফেরে দিলাম। তেজপাতা, রসুনের পাউডার, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি, তেল। আর এই নেহারির জন্য পায়া আগের থেকেই একদম দোকান থেকে তো কেটে কুটে পরিষ্কার করে আনা হয়েছে এবং ধুয়ে ভালো করে পানি ঝরা দিয়েছিলাম। এখন ভালো করে মশলার সাথে মেখে নিয়ে আধা ঘন্টার মতো এমনি রেখে দিব। তারপরে ফুলফিল পানি দিয়ে হাঁড়িতে বসিয়ে দিব। আর এই হাঁড়িতে হবে না, গভীর একটা হাঁড়ি লাগবে। এই নেহারিটা মাশাল্লাহ কি বলবো, অনেকটা মজার হয়েছিল। হ্যাঁ, এই নেহারির জন্য তো পাক্কা আপনার দু ঘন্টা আড়াই ঘন্টা জাল দিতে হবে, যাতে হাড়ের থেকে যে সফট একটা মাংসের মতো লেয়ার থাকে ওইটা হাড়ের থেকে ছুটে যায় ছুটে যায় ভাব, এরকম করে নামাতে হবে। তবেই রুটি দিয়ে, নান রুটি দিয়ে আপনি খেয়ে মজা পাবেন। তো এক ঘন্টা মতো ছিল, ওই একটু রেস্ট করেছি। এখন একদম পানি দিয়ে ঢেকে দিলাম, ফুলফিল পানি দিয়ে ঢেকে দিলাম। দুই ঘন্টা আড়াই ঘন্টা এদিকে হবে আর কি। আর আমি ওইদিকে নান রুটি রেডি করব আর কি, হতে থাক। এই দেখুন, ওই যে বললাম, তারপর একটা সসমাইল দিয়ে ঢেকেছিলাম, সেই সসমাইলের উপর দিয়েও একদম লেগে গেছে। তারপরে হাত দিয়ে চেপে চেপে রাখছি, এত পরিমাণের ফুলছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। ফুলাটা দেখালাম না, ওই যে বললাম যে মাঝে মাঝে সেই চেক করলাম, ঢাকনাতে লেগে গেছে। তারপরে আবার ওই গভীর একটা সসমাইল দিয়ে ঢাকলাম। আলতো হাতে এখন একটু শুকনো গুঁড়ি দিয়ে মেখে নিব, আলতো হাতে কেটে নিব। তারপরে নান রুটি, এই নান রুটিগুলো যতবার বানাই ততবারই মুগ্ধ, মানে এতটা মজা লাগে। আর নেহারি বলুন, হালিম বলুন, বেশি চেপে চেপে মাখবেন না, আলতো হাতেই যে দেখাই যায় যে ফুলে উঠে ফুলে উঠে এরকম। তো আপনি যদি আবারও ঢেকে রাখেন দেখবেন ফুলে আবার টইটুমর। ইস্ট ভালো ছিল। তো যাই হোক, আমি এই যে এখন একটু মোটা আকারেরই রুটি তৈরি করব। নান রুটি যেহেতু মোটাই হয়, তবে মোটা রেখে আপনি যত বড় করেন বা ছোট করেন সেটা আপনার ব্যাপার। আমি আমার মন মতো করছি। সাথে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, জাস্ট ভালোও লাগবে আবার ঘ্রাণও আসবে। এই তো কাজকর্ম করতে করতে সন্ধ্যা পেরিয়ে গেছে। আর রাতের খাবার সকালবেলাটা হলেই কোনো রকমের কিছু খেয়েই আমার ভাই চলে যাবে আর কি। বিদেশ থেকে এত বছর পর এসেও মানে কোনো ফ্রি নেই, বাড়ি গিয়েও অনেক কাজকর্ম আছে, অনেক জমি জামা নিয়ে এটা ওটা নিয়ে বিভিন্ন কাজকর্ম থাকে, বুঝে নেই তো। হ্যাঁ, একটা মানুষ প্রবাসেও যেমন বিজি, দেশে আসলেও ওই যে একটু ফ্রি থাকবে ওটাও না, যার দায়িত্ব থাকে কাঁধে তার অনেক কাজ। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় নেয়ামত, যে আপনি ভালো রাখবেন মহান আল্লাহ, সুস্থ রাখবেন ভাইকে। আর বাবা মার দায়িত্ব সুন্দরভাবে পালন করছে। সেই তিন বছর চার বছর পর পর আসছে, প্রায় দুই যুগ হতে চলছে বিদেশের বাড়ি। তো আমি কিন্তু বাটার দিয়ে ভাজছি, দেখুন প্রত্যেকটা নান রুটি আমি বাটার দিয়ে ভাজছি। আপনারা চাইলে তেল দিয়ে ভাজতে পারেন, আমি বাটার দিয়েই ভাজছি সবগুলো। সবগুলো নান রুটি একে একে আমি রেডি করলাম মাশাল্লাহ। এই যে দেখুন, যেহেতু একটু মানুষ বেশি তাই একটু বেশি তৈরি করেছি আর কি। আর এদিকে আমার দুই ঘন্টা অফ ক্যামেরায় কত যে জাল পড়ে দেখুন, এই যে মাশাল্লাহ। এবার ঝোলটা একটু কম রাখছি, ঝোলটা একটু যে রাখবো, ওই আপনাদের ভাইয়া বলছে একটু ঝোল ঘন ঘন রেখো, তবে ঝোলটা কিন্তু নেহারির পাতলাই থাকে একটু মোটামুটি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে ডাইনিংয়ে খাবার দিয়ে দিচ্ছি রেডি, সবাই খাবে, খেয়ে দিয়ে রাত কম হচ্ছে না, ঘুমাবে, সকালবেলা দেখা হবে, তারা যাবার সময় বিদায় দিবে।
তখন দেখা হবে। এই যে খাচ্ছে সবাই, তো সকালে কি খাচ্ছে না খাচ্ছে ভিডিওটা লং হয়ে যায়, তো সকালবেলা যাওয়ার সময় অবশ্যই আবার দেখা হবে। আর এদিকে ভাবি একবারও টেবিলে বসে মানে খেতে পারলো না, ওই যে দুইজন আছে, ওই দুইজনকে খাওয়াতে হয়, খাওয়ানোর জন্য আর কি। ওদের আগের থেকেই যদি খাওয়ায়, আমি অনেকক্ষণ ধরে ডাকলাম যে আগের থেকে ওদের খাওয়ান, তারপরে নিজে খান। এই তো সবাই দাঁড়িয়ে আছে গাড়ির জন্য আর চলে যাচ্ছে। এই যে সকালবেলা কোনো রকম কিছু খেয়ে, একটু বিরিয়ানি ছিল বা যে যেটা পাচ্ছে খেয়েছে, এখন এই যে চলে যাচ্ছে। আবার কবে দেখা হবে আল্লাহ তাআলা জানেন।
আমার সোজা ঢুকে না, যে স্বপ্ন সামনে একটু কাঁচা রাস্তার মতো ঢুকছে এটার সামনে।
তুমি যাইতেছো না, টাটা টাটা।
হ্যাঁ দেখেন দেখেন।
এই এই না এই গাড়ি।
এই যে দুইজন সবাইকে টাটা দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তারাও চলে যাচ্ছে, আর আমার প্রিয় ভিউয়ার্সদেরও আমি বিদায় দিচ্ছি এই ভিডিওতে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারে।
কেন?
আল্লাহ জানে এখন আবার নেট আছে। ওখানে দাঁড়াইছি, নেটই নেই।
সেটাই বলছি, হয়তো নেট নাই এই জন্যই।
আমি তো বারবার ট্রাই করতেছি কিন্তু ঢুকতেছে না।
আমি পাঁচ মিনিট দাঁড়াই গেছি নেট। আমার দেখাইতেছে এটা ভিতরে, কিন্তু আমি বুঝতেছিলাম না, রাস্তা দুই তিনটা তো।
পানিটা লন যদি চায় গাড়িতে, পানিটা হাতে লন, ব্যাগের পানিটা হাতে লন।
ওটা ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে,
এটা কি টিভি?
যাও,
আর ওই সাইডে লন, আর ওই সাইডে লন, দুইটারে দুই সাইডে লন।
দুইজন দুই পাশে লন, দুইজন দুই পাশে লন, যাও যাও, ভালোভাবে দেখে নগর রাইত কেন, সাবধানে।
পলি টলি আছে আর বমি টমি।
পলি বাইর কাছে আছে মনে হয় নাকি কি জানি, ভালোভাবে যাই।